আপনারা দেখছেন J T V twenty four B D dot com.
বা কেন তারা এখানে আসছেন না, এটা কর্তৃপক্ষকে দেখতে হবে। আমি এখানে সম্মানিত সভার বিষয়, আজকের এই সভা পুরাণ হওয়ার মতো কোনো সভা নয়, এখানে সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো বিষয়গুলি আমাদের গুরুত্ব দিতে হবে। পাশাপাশি সামনে যে নির্বাচন হয়েছিল দুই হাজার বিশ সালে, সে একটা মেকানিজম করে কমিটি করা হয়েছিল, দুই হাজার বাইশ সালে সেই একই অবস্থা হয়েছিল। আজকের এই হিসাব তখন আমরা উপস্থাপন করেছিলাম, একটি হিসাবে আমরা কিছু আপত্তি তুলে ধরেছিলাম, কিন্তু বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তারা সেটা পাশ করে তারা নিয়েছিল। তারপরে কিন্তু আমরা এই কল্যাণ সমিতির সাথে আছি, আমরা সহযোগিতা করছি। একটাই কারণ, আমরা যদি এখানে বসে এই এই তুষারধারা আজকে বাড়িঘর করতে যখন আপনি বাড়ি করেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করে না ভাই আপনি কি করছেন।
এবং ভবিষ্যতের জন্য যা যা করার দরকার সেটা আমরা অবশ্যই করব। আপনাদের এই গঠনমূলক আলোচনাগুলোর জন্য ধন্যবাদ। আমি একটা কথা শুধু বলতে চাই, আপনি সমালোচনা করবেন, সমালোচনা অবশ্যই আমরা মাথা পেতে নেব। সমালোচনার ভাষা যেন সুন্দর হয়, সুন্দরভাবে সমালোচনার ভাষা দিয়ে যদি আপনারা আমাদেরকে শিক্ষণীয় কথাগুলো যদি বলে দেন, যারা কাজ করে তাদেরই ভুল ত্রুটি হবে, তারাই কাজ করবে। প্রথমত যে কাজগুলো আমরা এখানে দেখেছি, আলী আহমদ সাহেব কিছু কথা বলেছেন, এখানে উনত্রিশ দিনের হিসাব জুনের কেন আসে না, এটা হচ্ছে ব্যাপার হচ্ছে এখনো তো মাস শেষ হয়নি, তা মাস শেষ না হওয়া পর্যন্ত আমরা ওইটা করতে পারি না, ওনার জ্ঞাতার্থে আমরা বলছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি এখানকার ঋণ এবং ঋণ পরিশোধ, ঋণ করা, এই বিষয়গুলো আমি দ্বিতীয়বার আর উল্লেখ করব না, এই কারণে যে আমাদের দুইজন সম্মানিত সদস্য এবং যারা এই ব্যাপারে অত্যন্ত এক্সপার্ট, বিশেষ করে আমাদের আমাদের আল মামুন এবং আমাদের জহির সাহেব এবং আরো কয়েকজন আছেন, তারা সুন্দরভাবে বলেছেন কোথায়। হ্যাঁ, আমরা আসলে কাজ করতে গেলে কোনটা পরে কোনটা আগে,
বিষয়ে একটু কথা বলতে চাই। আমাদের কিছু বক্তব্য আছে, আপনি যদি বক্তব্য শেষ করে ফেলেন, আমরা এক মিনিট হলেও তো বলতে পারি, কিন্তু আমাদের দাবি আছে।
হ্যাঁ আমরা ওই নামাজের কথা ফার্স্ট অধিবেশন করতে চাই, তা আপনি আসেন নজরুল ইসলাম ভাই, না সেকেন্ড অধিবেশন হবে, তা আমরা হ্যাঁ
এখানে বক্তব্য শেষ হলে তো সেখানে
তাহলে আপনারা যেভাবে সাধারণ মিটিং যেভাবে চায় আমাদের সেইভাবেই তো। হ্যাঁ
আমরা যাবো না, আমরা সহযোগিতা করবো, সহযোগিতা করবো।
না, আমি তো বলছি না সহযোগিতা আপনি করছেন না, আপনি আমরা যেহেতু দুইটা অধিবেশন করেছি, ফার্স্ট অধিবেশন secretarial report and financial report আমাদের এখানে পেশ করা হয়েছে, মুক্ত আলোচনা হয়েছে এবং এখানে যারা অনেক কথা বলেছেন আমাদেরকে আপনারা অনেক দিক নির্দেশনা দিয়েছেন, কথাবার্তা বলেছেন এবং আমাদের একজন মহিলা সদস্য নওরোজা খান, তার অত্যন্ত চমৎকার এবং জ্ঞানগর্ভ এবং সামাজিক যে সকল কথাগুলো উনি বলে গেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই এবং অন্যান্য যারা করেছেন। তবে একটা কথা আমি শুধু বলতে চাই, আলাপ আলোচনা সবকিছু হয় তখন আমরা কথা বলবো, সুন্দরভাবে যদি বলি, উপস্থাপনা করে বলি, সম্মান দিয়ে বলি, যাতে একজন সদস্য যিনি আব্দুল হাই, উনি সভাপতিকে কোনো সম্বোধন করেননি। মাননীয় সভাপতি অথবা সম্মানিত সভাপতি আজকের এই চতুর্থ দ্বিবার্ষিক সভাটা, এই জিনিসগুলো আমাদের হয়তো উনি হয়তো হয়তো বলেন নাই, পরবর্তীতে আরো সুন্দরভাবে বলবেন। কিছু কিছু ক্ষেত্রে কথাগুলো আসছে এবং হচ্ছে। আশা করি যে ভবিষ্যতে না না কল্যাণ সমিতিকে বলা হয়েছে, কল্যাণ সমিতি প্ল্যাটফর্ম। ধন্যবাদ আপনাকে, আপনিও চমৎকার বক্তব্য রাখছেন, আমরা সেই জন্য বলি না। আমাদের এই প্রথম অধিবেশন আমরা যতটুকু করেছি, শুধু একটা কথা বলি, পানির পাম্প এবং কল্যাণ সমিতির অফিস, এই দুটা ছিল আমাদের যে চ্যালেঞ্জিং টাস্ক। একটা কথা বাহুল্যতা দেখাইনি, একটা কথাও আমি অতিরিক্ত বলিনি, যা সঠিক যা সত্য তাই আমাদের সেক্রেটারিয়াল রিপোর্টে চলে এসেছে। আজকের যে কথাটা, একটা কাজ চাই, একটা কাজ করতে গেলে জীবন শেষ হয়ে যায়, কিভাবে হবে, আমি কাজটা চাই, কাজটা করতে যে তার তথ্য উপাত্ত যে সকল জানির দরকার হয়, সেখানে যদি আমরা সহযোগিতা না পাই আমরা কি করতে পারি? এই পানির পাম্প, এখানে একটা কথা আসছে সাংগঠনিক ব্যয় কত, অনেক সাংগঠনিক কথা বলা যায় না, আপনাদেরকে কিছু বুঝে নিতে হবে সাংগঠনিক খরচ কোথায় হয়, যা যা করার দরকার। আবারও বলি, আমি আমিনুর রহমান যা যা করার দরকার এই দুইটা প্রকল্প বাস্তবায়নের জন্য I did all the things what was necessary. এটা আমার বাবার জন্য করিনি, আমার জন্য করিনি, এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে আমি করে দিয়ে গেছি। আরেকজন বলেছেন কত টাকা খরচ হয়েছে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তিনটা চারটা মিটিং আমরা করেছি, ষোলো ষাট হাজার টাকা আছে। আমরা যখন বলেছি একুশ জন সদস্য আছেন, কে কত টাকা দিবেন বলেন, আমরা এখানে এটা কল্যাণ সমিতির অফিস করব। আমি যে কথাগুলো বলছি তিয়াত্তর লক্ষ টাকা, কত টাকা আমরা পেয়েছি, তার কত কত টাকা খাতে দিছি, আমরা যেই সমস্ত ধারগুলো পরিশোধ করেছি সেই ধারগুলো ছিল ব্যক্তিগত ব্যক্তিগত লোনগুলো আমাদেরকে পরিশোধ করতে দিয়ে হচ্ছে তাড়াতাড়ি। আমরা কবরস্থান কমিটির কাছে চিরকৃতজ্ঞ, তারা যদি এই পনেরো লক্ষ টাকা আমাদেরকে না দিত, এই পাম্প তাৎক্ষণিকভাবে ওয়াসাতে যখন আমরা গেছি, তারা বলে আপনারা আমাদেরকে জমি হস্তান্তর না করলে আমরা পানির পাম্প বসাইতে পারবো না। আড়াই মাস এখানে আছে, কোনো কাজ কাজ হচ্ছে না। ডিএমডি সাহেবের কাছে গেছি, স্যালুট করি আমি ডিএমডি সাহেবকে, আমিনুর রহমান সাহেব হলো না স্যার, দুই হাজার চার সালে একটা পাম্প করে দিয়েছিলেন, আজকে আপনার কাছে আসছি, আপনি অংশগ্রহণ করেন, এখনো হয়নি। এই শাহ আলম এক্সিয়ার হচ্ছে আমাদের যাত্রাবাড়ি, এখনো তুমি কাজটা করো নাই। স্যার স্যার তো আমি চিঠি পাই না, কত চিঠি দরকার তুমি আসো। তুমি এখানেই বলবো না, কিছু কিছু জীবনের ত্যাগ থেকে গেলে এই ফার্ম করতে গিয়ে এই জমিতে মামলা আছে, এই জমি ঠিক নয়, এই সমস্ত অভিযোগ গেছে, ফাইল হারানো গেছে ওয়াসার থেকে। কারা করেছে এগুলো?
কেন করেছে? এটা কি জনগণের স্বার্থ ছিল না? এটা কি জনগণের স্বার্থ ছিল না? Who did all the things? ভিডিও কথা হচ্ছে, আমরা কাজটা করেছি, করতে হবে। এই পরিষদ সকল কাজগুলো আমরা করেছি। আমি আমি কত টাকা খরচ করেছি, আমি যেহেতু ব্যক্তিগত মিটিং করে বলা হয়েছে যে আপনি আপনার এই যে যারা রশিদ যে কথাটা বলছে, আঙ্কেল সারা জীবন জীবনটা ত্যাগ করে গেছেন, আপনি আরেকটা কাজ করে দিয়ে যান, যে কাজটা সবার, everybody work is nobody's work, যে কাজটা সবার, প্রকৃতপক্ষে এটা কারোরই কাজ না। সে তার দিকে পাঁচ ভাই যদি থাকে, এই ভাই এই ভাইকে বলে, ওই ভাই এই বাবাকে, মা বাবা দোকান বলে কাজটা করো, বলে বাবা তোমার ওই ছেলে রেখে দেখো। আমার যে কথা ছিল উনিশশো নব্বই সালে, আজকে যারা আমাদের দুনিয়া থেকে চলে গেছে, আমার চোখে পানি আসছে, মহিউদ্দিন, মুজিবুর রহমান সর্দার, আমির হোসেন হাওলাদার, ওয়াহাব হাওলাদার, এনামুল হক, আরো নুরুল আলম, এই ধরনের যাদের ব্যক্তি কথা আমি এজিএম এ তাদের প্রত্যেকের নাম আনছি। আজকে যারা জীবন নিয়ে গেছে, রহমতুল্লাহ, এই রহমতুল্লাহ জীবন নিয়ে চলে গেছে, রহমতুল্লাহ সরকার এই এলাকার করার জন্য সবার জন্য আমরা করতে পারি। সহযোগিতা কে কতটুকু করেছেন বলেন? একটু প্যাক একটু প্রত্যেকের হিসাব আমার কাছে আছে, এক থেকে প্রত্যেকের আমি বলে দিতে পারবো। স্বচ্ছতার কারণে এই কয়েকদিন মতো জীবিত আছে, আসেন আপনি চান আমি তাই দিয়ে দেবো, কোনো রকম সমস্যা নাই। এই দাঁড়ায় বলছি, জীবনের চুয়াত্তর বছর বয়সে একটা কথা বলে দিয়েছি, যদি কল্যাণ সমিতির অফিসটা না হয়।